হ্যালো স্টুডেন্টস, ভারতবর্ষ গল্পের নামকরণের সার্থকতা আমি আজকে তোমাদের কাছে তুলে ধরছি। এই প্রশ্নের উত্তরটা আমি আগেও আলোচনা করেছি তোমাদের কাছে, তা আজকের আমি উত্তরটা তোমাদের কাছে তুলে ধরছি। লিখিত নোটসটা যাতে তোমাদের সুবিধা হয়। দেখো, তাহলে প্রশ্ন হচ্ছে যে ভারতবর্ষ ছোট গল্প হিসাবে নামকরণের সার্থকতা আলোচনা করো বা ভারতবর্ষ নামকরণের সার্থকতা যুক্তিসহ আলোচনা করো, যাই দিক। ভারতবর্ষ ছোট গল্প হিসাবে ভারতবর্ষের নামকরণ কতটা সার্থক তা আলোচনা করো। যেরকমই প্রশ্ন দিক, আমরা কি লিখবো দেখো তাহলে, সৈয়দ মুস্তাফা সিরাজ ভারতবর্ষ নামক ছোট গল্পটিতে আবহমান কাল ধরে চলে আসা সেই ভারতবর্ষের কথা বলেছেন যেখানে বিভিন্ন জাতের মানুষ একত্রে বসবাস করে এবং যেখানে দারিদ্র্য, অশিক্ষা, কুসংস্কার, সাম্প্রদায়িক ভেদাভেদ দেশের উন্নতির পথে আজও বাধা সৃষ্টি করছে। মৌসুমী বায়ুর দেশ ভারতবর্ষে গ্রীষ্মকালে বৃষ্টিপাত হলেও শীতকালে হয় না। তাই গল্পে দেখা যায় পৌষ মাসে অকাল দুর্যোগ অর্থাৎ প্রচণ্ড বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বা ফাঁপি হলে রাঢ় বাংলার মানুষজন, বিশেষত চাষিরা ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হয়ে পড়ে, কারণ তখনও মাঠের ফসল কাটা হয়নি। চায়ের দোকানে বসে অলস আড্ডা এবং অন্তহীন যুক্তিতর্ক। এমন সময় এক থুত্থুরে ভিখিরি বৃদ্ধা চা খেতে দোকানে আসে। উপস্থিত সকলে বৃদ্ধাকে ব্যঙ্গ বিদ্রুপ করলে অত্যন্ত রূঢ় ভাষায় উত্তর দিয়ে বৃদ্ধা চা খেয়ে দাম মিটিয়ে বৃষ্টিতে ভিজতে ভিজতে বা বৃষ্টিতে ভিজে ভিজে পাশের বটগাছতলায় গিয়ে বট গাছের কোটরে আশ্রয় নেয়। কদিন পর বৃষ্টি কমলে বা বৃষ্টি থামলে দেখা যায় গাছতলায় বৃদ্ধার নিস্পন্দ দেহ পড়ে আছে। বৃদ্ধা বা বুড়ি বেঁচে থাকতে হিন্দু মুসলমান কেউ জানার চেষ্টা করেনি যে সেই বৃদ্ধা বা বুড়ি কি খাচ্ছে, কোথায় থাকছে। কিন্তু সে মারা যেতেই তার দেহ সৎকার বিষয়ে হিন্দু মুসলমান দুই সম্প্রদায়ের মধ্যে বিবাদ শুরু হয়ে যায়। হিন্দুদের দাবি বুড়ি হিন্দু, তাই হিন্দু নিয়মে সৎকার হবে। মুসলমানদের দাবি বুড়ি মুসলিম, তাই কবর দেওয়া হবে। এই নিয়ে দাঙ্গা লাগার উপক্রম হয়। এমন সময় হঠাৎ বুড়ি জেগে উঠে সবাইকে অবাক করে দেয়। বুড়ি হিন্দু না মুসলিম তা জানতে চাইলে ক্রুদ্ধ বুড়ি জানায়, তোরা কি চোখের মাথা খেয়েছিস? দেখতে পাচ্ছিস না আমি কে? এরপর বুড়ি হাঁটতে হাঁটতে অদৃশ্য হয়ে যায়।
পরের প্যারায় বলবো যে বুড়ির এই উত্তরের মধ্যে দিয়ে লেখক পাঠক বৃন্দকে বলেছেন যে হিন্দু মুসলিম নির্বিশেষে আমরা সবাই মানুষ এবং একই ভারত মাতার সন্তান হিসাবে আমরা সবাই ভারতবাসী। কিন্তু অশিক্ষা, দারিদ্র্যের ফলে কুসংস্কারাচ্ছন্ন মানুষ আজও বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ভেদাভেদ করে যাচ্ছে এবং পরস্পরের মধ্যে দূরত্ব বৃদ্ধি করছে। ভারতবর্ষের কুসংস্কার এবং সাম্প্রদায়িকতার এক অপূর্ব চিত্র লেখক ফুটিয়ে তুলেছেন এই ছোট গল্পটিতে। তাই বলা যায় ছোট গল্প হিসাবে ভারতবর্ষ নামকরণ যথার্থ ও সার্থক হয়েছে। তাহলে ভারতবর্ষ গল্পের নামকরণের সার্থকতা আমি এভাবেই তোমাদের কাছে তুলে ধরলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওয়ে তোমাদের কাছে আবার চলে আসছি। Okay, bye bye.